খুব জরুরি আসর সুরা মানুষ বিপদের মধ্যে আছে অল দা টাইম লং উই আর ইন ড্যাঞ্জার আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে নামিন আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার না আমিন তো যেই ইসলামী সংগীত গুলোরগুলোর কথা সুন্দর সুন্দর আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যেয়ে টাচ করে ঠিক না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতো আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিষ্ণু বলতেন ও অতি তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিষ্ণুবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহান আল্লাহ আবার বিশ্বনাই বলতেন নুসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ পড়েন এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে ওলা তালবিসু ইমান আহম মিন তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শির্ক শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে সেজদাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত পাতবেন কার কাছে ওয়া ইদা ইস্তাআন্তা ফাসতাইন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এত জনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফামিন দাবি বিন নামাল পিপ্রার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিপরা যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফা মিন দাবি নামাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারূপায় নাই আমার দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো আমায় পড়ে নামি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নয় বললেন কুল্লকম হত্যা উন তোমরা সবাই পাপি অখৈরুম হত্তা ইন আত্ম মা আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপি যে এই পাপি পাপ করার পরে তো বা করে কার কাছে সেই জন্য লা বললেন আইয়ো হালদিনু তুবোঁ ই লম্বা হি চৌবা চন সুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা তেই বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুনা নিয়ে কে মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসে দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বলেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নাই নিয়ে গুনাহ নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুণার মধ্যে যদি শির্কের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহার পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব আল্লাহল্লাহ এই জন্য শির্কের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তো আর মাফ নাই ইন আল্লাহ আল্লাহ ইয়াফিরু আই ইউসরা কাবে শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চো ভয়ঙ্কর ক্যান্সারের অ্যানসার আছে শির্কের কোনো অ্যানসার নাই লাইন আশরাখ তালায়াহ বাপান্না না আমালুক যদি তুমি শিরক করো তোমার রোজা নামাজ হজ জাকাত জিগিরগুলারে বাতিল করে দিবে কে এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে শেষ পড়ে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথের প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি আমিলুস সলিহাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করা নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনে পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন রে দেন ওই লোক সারা জীবন সুরা ফাতিহা যতবার পড়বে তার একটা পার্সেন্টেজ স্বভাব আপনার আমলনামায় নামায় দিবে কে তারপরে মানুষকে টাকা দিয়ে সাহায্য করবেন অসুস্থ হয়ে গেলে রক্তের প্রয়োজন হলে গায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন কবুল করবে কে রক্ত দেয়া অনেক বড় এবাদত জানেন এটা মমূর্ষ ব্যক্তিকে যদি রক্ত দেন আপনার এই রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায় তাহলে আপনি কেমন যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন একজনকে বাঁচানো মানে সবাইকে বাঁচানো একজনকে মারা মানে সবাইকে মারা এজন্য বিশ্বনবী বললেন আলিংসান বুনিয়া নুমার সুস সব মানুষগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর একজনকে নষ্ট করা মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া ঠিক কিনা তাহলে ইমান আনতে হবে কার উপর আর আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্ম কর্ম করতে হবে তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ দেওয়ার দরকার আছে না নাই হাক আর সবর আমরা হকের পক্ষে থাকবো রাজি আছেন তো আর আমরা সব সময় ধৈর্যশীল থাকবো রাজি আছেন ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে অনেকে বিপদ আসলে পেরেশান হয়ে যায় চিল্লা ফাল্লা শুরু করে দেয় কান্না শুরু করে দেয় বিলাপ করে বেশিরভাগ মহিলারা এটা করে ঠিক কিনা বিষ্ণুই বললেন বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর করলা এটাই দেখার বিষয় ইন্নামা সাবর ইন দা সাদামাতিল উলা বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধরতে পারে সেই আসল সাবুর। সেই আসল কি সবুর মানে ধৈর্য ধারণকারী বিশ্বনাবি দোয়া করতেন আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আল্লাহম্ম যে আলনি সবুরা ও যে আলনি শাকুরা আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুরগুজার বানান ও যে আলফি আইনী সাগে এরা ওফিয়া আইউন ইন নাসি কবি আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আমারে আপনি বড় বানান পড়ে না আমিন আরো জোরে পড়ে না আমিন চট্টা অস খেয়াল থাকবে তো আলামিন ভাইট প্রথমে কি করতে হবে ইমান ইমানের পরে সৎকর্ম তারপরে হক আর সাবার এগুলো মেনে চলতে হবে রাজি আছেন তো আর জোরে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ